লাখ মার্কা নোরো এও এই এলাকার ছেলে আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন সে আমাদেরই একজন পার্থকে আপনারা ছিলেন ভোলার মানুষ ঐতিহ্যবাহী পরিবারের ছেলে গরু গাড়ি মার্কা তাকেও আপনারা দেশ উন্নয়নের সুযোগ দিবেন এলাকার কাজ এলাকার উন্নয়ন মানুষের সমস্যার সমাধানের সুযোগ দিবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে আমার দুই পাশে দেখছেন ট্রাক নিয়ে একজন দাঁড়িয়ে আছে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে ওই তাদের বক্তব্য এই মানুষগুলোকে দিয়ে গেলাম আপনাদের কাছে আমি ধানেশির সাথে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা তেরো তারিখ থেকে বিজয় ইনশাআল্লাহ এরা আপনাদেরকে দেখে রাখবে এরা আপনাদের পায়ে পড়ে থাকবে এরা আপনাদের এলাকায় পড়ে থাকবে এলাকার উন্নয়নের জন্য প্রিয় ভাই বোনেরা এখানে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে ধানের শেষ ধানের শীষের সাথে আমাদের আরেক ভাই আছে ট্রাক মার্কা নোডো এও এই এলাকার ছেলে আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন সে আমাদেরই একজন হ্যাঁ ও সরি আর প্রিয় ভাই বোনেরা পার্থকে আপনারা ছিলেন ভোলার মানুষ ঐতিহ্যবাহী পরিবারের ছেলে গরু গাড়ি মার্কা তাকেও আপনারা দেশ উন্নয়নের সুযোগ দিবেন এলাকার কাজ এলাকার উন্নয়ন মানুষের সমস্যার সমাধানের সুযোগ দিবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা বলেছি মৎস্য কথা বলেছি প্রিয় ভাই বোনেরা আসুন আমাদের কাজ হবে তাদের তারিখ থেকে দেশ পুনর্বাচনের আর এই এলাকার জিয়া যেই কাজটি শুরু করেছিলেন খাল খননের কাজ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমি খাল খনন করতে আসব। কে কে যাবেন আমার সাথে খাল খনন করতে ইনশাল্লাহ আমরা তেরো তারিখ থেকে ইনশাল্লাহ খাল খনন কর্মসূচি শুরু করব।